ক্লে দিয়ে নানা রকমের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে একটু সাপোর্ট করে যাবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। আপনার এই ছোট কাজ আমাকে পৌঁছে দিবে আমার গন্তব্যে। আমি চেষ্টা করে যাব আপনাদের মাঝে এমন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে। ভালো লাগা কাজে যদি আপনাদের উৎসাহ পাই তাহলে কাজের ইচ্ছেটাও আরও বেড়ে যায়। হাতের কাছে ছোট ছোট জিনিস দিয়েও যে এত সুন্দর ক্রাফট তৈরি করা যায়, চাইলে আপনিও তৈরি করতে পারেন। ছোট কারিগর, মায়ার কাজ আর নতুন পুতুল। ভাবলাম আজ কি করা যায়, তাই এই টুকটুকে পুতুলটা করে ফেললাম। নানা রঙের ক্লে দিয়ে আমি এই পুতুলের শেপটি করে নিয়েছি। চাইলে আপনি আপনার পছন্দ মতো রং ব্যবহার করতে পারেন। হালকা গোলাপি ক্লে দিয়ে পুতুলটির মুখ, হাত জুড়ে দিয়েছি। এবার পালা সোনালি চুলের। চুলগুলো তৈরি করে পুতুলটির চুলের সাথে জুড়িয়ে নিচ্ছি। কাজটা একটু সাবধানে করতে হবে। একটা একটা লেয়ার করে চুলগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলের লেয়ারগুলো একটা একটা করে সাবধানে বসিয়ে দিচ্ছি, যেন লেয়ারগুলো একটির উপর আরেকটি বসানো যায়। এই কাজগুলো করতে সত্যিই আমার খুব ভালো লাগছে। দেখো, দেখে মনে হচ্ছে কতটা বাস্তব। সুবিধার জন্য আমি চুলগুলো কিভাবে তৈরি করেছি সেটাও এক ঝলক দেখিয়ে দিলাম। আসলে একটি সাধারণ জিনিসকে অসাধারণ করা এতটা কঠিন কিছু না। আমরা চেষ্টা করলে অনেক কঠিন কাজকেও সহজভাবে করা যায়। চুলের ঢেউয়ের মতো শেপ দিতেই পুতুলটি যেন আরও চঞ্চল হয়ে উঠল। এই গোলাপি ফ্রক আর সোনালি চুল সত্যিই পুতুলটি অসাধারণ। আমি মাঝে মাঝে একটি চিমটারও সাহায্য নিয়েছি, এতে কাজটি আরও সহজে করতে পেরেছি। আমার এই টুকটুকে পুতুলটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। Thank you সবাইকে।